তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই মোটামুটি জানেন যে ওবিসির যে নতুন লিস্ট বেরিয়েছে ওবিসি এ বির ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেকের কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে। অনেকের এ ক্যাটাগরি থেকে বিতে চলে গেছে, কারো বি ক্যাটাগরি থেকে এতে চলে গেছে ওবিসি। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে তাদের কিন্তু কাস্ট সার্টিফিকেটটা আপডেট করতে হবে। যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়নি তাদের কিন্তু আপডেট করার প্রয়োজন নেই। তো যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তারা কিভাবে ওবিসি সার্টিফিকেটটা অনলাইনের মাধ্যমে আপডেট করবেন বা সেটার কীভাবে ফর্ম ফিল আপ করবেন তার ডিটেলস পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু কাস্ট সার্টিফিকেটের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালে আমরা এসেছি। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন উপর দিকে ওবিসি বলে একটা নতুন সেকশন কিন্তু এখানে তৈরি হয়েছে, যেটা আগে ছিল না। এইখানে আপনাদের একটিবার ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আপনারা যখন এই অপশানে ক্লিক করবেন, অ্যাপ্লাই ফর ওবিসি একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে প্রথমে আপনাদের ডিজিটাল সার্টিফিকেট আছে কিনা জিজ্ঞেস করা হয়েছে, আমরা এটাকে ইয়েস করব। আমাদের আগে সার্টিফিকেট রয়েছে, আমাদের যেহেতু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে সেজন্য আমরা অ্যাপ্লিকেশন করছি। আমি এখানে ইয়েস করব। আমাদের পুরনো যে কাস্ট সার্টিফিকেট ডিজিটাল নাম্বারটি, সেই নাম্বারটা কিন্তু আমরা এই বক্সের মধ্যে টাইপ করব। তো ডিজিটাল সার্টিফিকেটের কাস্ট সার্টিফিকেট নাম্বারটি দিলাম, আমরা এখানে দিচ্ছি। বড় দেখে অবশ্যই দেখে শুনে নাম্বারটি লিখবেন। ডেট অফ ইস্যুর জায়গায় কাস্ট সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছে এই ক্যালেন্ডার থেকে আপনাদের কিন্তু চুজ করতে হবে। তো ক্যালেন্ডার থেকে আপনারা ডেটটা অবশ্যই দেখে শুনে চুজ করবেন, ভুল হলে কিন্তু আপনাদের ডিটেলস আসবে না। এরপরে ভেরিফাই বাটনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো বন্ধুরা, ভেরিফাই বাটনে যখনই ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন এখানে কিন্তু আপনাদের ডিটেলসগুলো দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ডিস্ট্রিক্ট, সদর, ব্লক চলে এসছে, এখানে জিপির নামও চলে আসছে, নিচে আমাদের ওবিসি এ ক্যাটাগরি হয়ে গেছে, এখানে আমাদের নাম, ফাদার্স নেম অটোমেটিক চলে এসছে, সাবকাস্টও চলে এসছে। তো আমরা চাইলে এখান থেকে জিপিটা চেঞ্জ করতে পারি। দেখতে পাচ্ছেন ডিটেলসগুলো অটোমেটিক চলে আসবে। এরপরে আমরা এখান থেকে আমাদের যে গ্রাম পঞ্চায়েতের নাম সেটা চুজ করব। তো আমাদের এখানে ডিটেলস অটোমেটিক চলে এসেছে, এগুলো কিন্তু এডিট করতে পারবেন না, আগের কাস্ট সার্টিফিকেট অনুসারেই এগুলো চলে এসেছে। এবার আমাদের যেটা এখানে দিতে হবে সেটা হচ্ছে আমাদের ফোন নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা আমাদের যে মোবাইল নম্বর সেটা এখানে টাইপ করব। সেম কাস্ট সার্টিফিকেটের ফর্ম ফিল আপের মতনই এটা করতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর ইমেল আইডিটা আপনারা অবশ্যই দেবেন। মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো দরকারি জিনিস। তো মেল আইডি আপনাদের ফোনে যেটা খোলা রয়েছে সেই মেল আইডিটাই আপনারা কিন্তু এই বক্সের মধ্যে টাইপ করবেন। মেল আইডি দেওয়ার পর আপনাদের নিচে তিনটে জিনিস অপশান রয়েছে, voter card, Aadhaar card, digital ration card. তো আমরা কিন্তু এই তিনটের মধ্যে যে কোনো একটা জিনিসের নাম্বার আমাদের দিতে হবে। তো আমরা এখানে ভোটার কার্ড, রেশন কার্ড দিচ্ছি না, আমরা শুধু আধার কার্ডের নাম্বার দেবো। এখানে রেশন কার্ড দিলে রেশন কার্ডের ক্যাটাগরি দিতে হবে। তো আমি এই সমস্ত জিনিস দিচ্ছি না, শুধু আধার কার্ডের নাম্বারটি দেবো। তার জন্য আধারের বক্সের মধ্যে আমি এখানে ক্লিক করছি এবং আধার নাম্বারটি আমি এখানে দেব। আধার নাম্বার দিলে দেখবেন অটোমেটিক বাকি দুটো বক্স এখানে এমটি হয়ে যাবে। তো আমি এখানে আধার কার্ডের 12 ডিজিটের নাম্বারটা আমরা এখানে পুট করব। আপনারা দেখে শুনে অবশ্যই আধার কার্ডের নাম্বারটি দেবেন এবং অবশ্যই একবার চেক করে নেবেন। আধার নাম্বার দেওয়ার পর নিচে চলে আসবো। এখানে ডেট অফ বার্থ আমাদের ক্যালেন্ডার থেকে চুজ করতে হবে, অর্থাৎ যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটের ডেট অফ বার্থটা ক্যালেন্ডার থেকে এখান থেকে অবশ্যই চুজ করবেন। ডেট অফ বার্থটা আপনারা দেবেন, দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন যেখানে আপনাদের জন্ম, প্লেস অফ বার্থ। ডিস্ট্রিক্টটা চুজ করার পর পুলিশ স্টেশনের নাম দিতে হবে যেখানে আপনাদের জন্ম হয়েছে বার্থ সার্টিফিকেট অনুসারে আপনাদের পুলিশ স্টেশনের নেম এবং গ্রামের নাম বা শহরের নামটি দেবেন যে শহরে আপনাদের জন্ম হয়েছে। রিলিজিয়ন এখানে আমরা হিন্দু দিলাম, জেন্ডার মেল ফিমেল সেটা সিলেক্ট করবেন। এবার আমাদের এখানে দুটো জিনিস আপলোড করতে হবে, ইনকাম সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজের ফটো। ইনকাম সার্টিফিকেটটা PDF ফরম্যাটে দিতে হবে। তো বন্ধুরা, আমাদের ইনকাম সার্টিফিকেট এবং ফটো আপলোড হয়ে গেছে। এবার আমরা ফাদারের ডিটেলস দিতে হবে। ফাদার যদি গভর্নমেন্ট সার্ভিস করে থাকে, সেন্ট্রাল না স্টেট গভর্নমেন্ট সেটা দেবেন। যদি না হয়, যদি বিজনেসম্যান হয় বা ফার্মার হয় সেক্ষেত্রে নান করে দেবেন। তো আমরা এখানে স্টেট গভর্নমেন্ট দিলাম, যেহেতু স্টেট গভর্নমেন্ট জব করে থাকে ক্যান্ডিডেটের ফাদার। এবার স্টেট গভর্নমেন্ট মানে কোন ডিপার্টমেন্টে চাকরি করে সেটা দিতে হবে। জয়নিং ডেটটা দিতে হবে, কোন ডেটে তিনি চাকরিতে জয়েন করেছেন সেটা দিতে হবে। এবং এর সঙ্গে সার্ভিস টাইম, জয়নিং টাইম সেটা তো দিতে হবে। এখানে সিলেক্ট গ্রুপ এ অফিসার না গ্রুপ বি অফিসার না গ্রুপ সি বা সে লেভেলে চাকরি করেন, কী লেভেলে চাকরি করেন সেই হিসাবে আপনাদের কিন্তু অপশানগুলো এখান থেকে চুজ করতে হবে। আর যদি চাকরি আপনাদের বাবা না করে থাকেন সেক্ষেত্রে আপনারা ফার্মার বা বিজনেসের ক্ষেত্রে নান দিয়ে সেখানে লিখে দেবেন বিজনেস করে বা আপনারা ফার্মার, সেটা লিখতে হবে। তো আপনাদের হিসাব অনুসারে আপনারা কিন্তু এই জায়গাটি পূরণ করবেন। সার্ভিস ডিটেলস ফাদার্স এবং সার্ভিস ডিটেলস ডান দিকে রয়েছে মাদার্স। তো এই দুটো জিনিসই কিন্তু আপনাদের দেখে শুনে টাইপ করতে হবে। তো বন্ধুরা, সার্ভিস ডিটেলস দিলাম, ডান দিকে চলে আসবো মাদারের সার্ভিস ডিটেল আমরা নান করে দেবো, যেহেতু মাদার হাউস ওয়াইফ এটাকে নান করে দিলাম। এবার চলে আসবো আমরা নিচের দিকে, এখানে আমাদের জমির ডিটেলস দিতে হবে। এর জন্য আপনাদের কিন্তু অবশ্যই রেকর্ডের দরকার রয়েছে। তো মাদারের ডিটেলসের জায়গায় আপনারা দেখে নেবেন, মা যদি চাকরি করে থাকে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন, নান করে দেবেন। এবার লোকেশনের জায়গায় যে জায়গায় আমাদের বাড়ির যে জায়গাটা সেই জায়গার অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস বলতে আপনাদের সেই জায়গাটার নামটি শুধু লিখতে হবে। অর্থাৎ যে জায়গায় আপনারা বসবাস করেন, যে জায়গা আপনাদের বাড়ি, যে জায়গার রেকর্ড আপনাদের কাছে আছে সেই জায়গার নামটা লোকেশনের জায়গায় আপনারা লিখবেন। আর ডান দিকে রয়েছে সাইজ অফ হোল্ডিং, অর্থাৎ সাইজটা লিখতে হবে। আর নিচে রয়েছে ইরিগেটেড ল্যান্ড, অর্থাৎ এই যে ইরিগেটেড ল্যান্ড দেখতে পাচ্ছেন এর মানে হচ্ছে যারা চাষযোগ্য জমি দেবেন তারা এখানে লিখবেন, আর যারা বাড়ির জায়গার পরিমাপ দেবেন তারা আনইরিগেটেড ল্যান্ডের জায়গায় কিন্তু আপনাদের লিখতে হবে। এগুলো জিনিস মাথায় রাখবেন। সাইজ অফ হোল্ডিং এটা জিরো করবেন আর বাকি লিখতে হবে। তো আমি যেহেতু এখানে বাড়ির জায়গা দিচ্ছি তার জন্য আমরা এই বক্সে লিখব কত পরিমাণ জমি রয়েছে। তো বন্ধুরা, আমি এখানে জায়গার নামটি লিখে দিলাম, যে জায়গায় আমাদের বাড়ি রয়েছে সেই জায়গার নাম লিখছি। সাইজ অফ হোল্ডিংয়ে আমি এখানে জিরো করব, আমি এটা দিচ্ছি না। আর ইরিগেটেড ল্যান্ডও আমি চাষযোগ্য জমি ওখানে দিচ্ছি না, এটাকে জিরো করব। আনইরিগেটেড ল্যান্ড মানে বাড়ির জায়গা যেহেতু দিচ্ছি সেই জন্য বাড়ির জায়গার পরিমাণটা আমি এই জায়গাটাতে শতকে বা আপনারা একরেও লিখতে পারেন, যেটা আপনাদের রেকর্ডে আছে সেটা হিসাবে আপনারা লিখতে পারেন।
তো বন্ধুরা, আমি এখানে লিখে দিলাম 102 শতক। এবার চলে আসবো এই যে জায়গাগুলো, এগুলো প্রত্যেকটা বক্সে জিরো করবেন এবং অ্যানুয়াল ইনকাম ফ্রম আদার সোর্সের কথা এখানে বলা হয়েছে। মাদারের জায়গায় আমি জিরো করে দিচ্ছি, মাদারের কোনো ইনকাম নেই। ফাদারের যেহেতু সার্ভিস করেন সেই জন্য এখানে সার্ভিসের বক্সে আপনারা কত সার্ভিসের কত অ্যানুয়াল ইনকাম সেটা দিতে হবে হিসেব করে। আর যারা যারা আদার সোর্স, অর্থাৎ যারা যারা ফার্মার বা বিজনেসম্যান রয়েছে তাদের বাবা, তারা এখানে তাদের অ্যানুয়াল ইনকামটা দেবেন। এই ইনকাম সার্টিফিকেটটাই কিন্তু আপনারা আপলোড করবেন, যেটা ইনকাম দিচ্ছেন সেই সার্টিফিকেট। ইনকামটা দেওয়ার পর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, ইনকামটা আমি এখানে দিয়ে দিলাম। ইনকামটা দেওয়ার পর ফর্মটা একবার অবশ্যই ভালো করে চেক করবেন, কারণ এরপরে আর কোনো স্টেপ নেই। এরপরে সাবমিট বাটনে একবারে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবে তিনটে পাতা আসবে যা আপনাদের প্রিন্ট আউট করার জন্য, এবং সেই পাতাগুলো আপনাদের অফিসে গিয়ে আপনাদের জমা করতে হবে। পঞ্চায়েতের ক্ষেত্রে বিডিও অফিসে জমা করবেন, কালেক্টারি এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্ষেত্রে কালেক্টারিতে গিয়ে ফর্মটি জমা করবেন, অর্থাৎ এসডি অফিসে। দেখতে পাচ্ছেন আমাদের ফর্ম সাবমিট সাকসেসফুলি। এখানে ক্লিক করে আপনারা কিন্তু তিনটে ফর্ম রয়েছে, কালার প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের ওবিসি ক্যাটাগরি এ বা ক্যাটাগরি বি এর ক্ষেত্রে কাস্ট আপডেটের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করে সেটা ফর্মটি জমা করে নতুন কাস্ট সার্টিফিকেটটি আপনারা অনলাইনের মাধ্যমেই ডাউনলোড করে বের করে নিতে পারবেন। আপনারা অফিসে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস জমা করার পর অফিস যখন সেটিকে অ্যাপ্রুভ করবে তখন আপনারা আবার সেই একই অপশানে আসবেন, ওবিসিতে ক্লিক করবেন। দেখতে পাবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেকের একটা অপশান রয়েছে, চেক সার্টিফিকেটের একটা অপশান রয়েছে, ডাউনলোড সার্টিফিকেটের একটা অপশান রয়েছে। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে অ্যাপ্লিকেশন নাম্বারটি দেবেন বা কাস্ট সার্টিফিকেট নাম্বারটি দিয়ে এখান থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন হেল্পফুল আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।